হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
সবাই আস্তে আস্তে বের হন, ধীরে সুস্থে বের হন, কেউ বাড়াবাড়ি করেন না।
আপনাদের সবার মাঝে আবার চলে আসলাম আমি ইউরো ট্রাক সিমুলেটর টু এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা ঢাকার আশুলিয়াতে রয়েছি এবং সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে। এখান থেকে এই যে স্পেকট্রাল ভাই বেরোয় গেল, রাশিদুল ভাই বেরোয় গেল, ইমন ভাই ইকোনো নিয়ে বেরোয় যাচ্ছে, রিমন ভাই বেরোচ্ছে, রং সাইড ইউনাইটেড নিয়ে ময়মনসিংহের গাড়ি নিয়ে বেরোচ্ছে।
কি ভাই, এদিকে তো ট্রাফিক জ্যাম।
কই বেরোয় না কেন? ওকে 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 বেরোয় যাচ্ছে। এখান থেকে ফ্যালকন ভাই বেরোয় যাচ্ছে। এরপরে আর কে আছে? আকাশ ভাই, আমাদের ম্যাপের ক্রিয়েটর আর কি, আমাদের এমবিডি ম্যাপের যে ওনার, সে বেরোয় যাচ্ছে এখান দিয়ে, এই যে আকাশ ভাইয়ের হানিফ নিয়ে।
বাড়ান, বাকিরা বের হন। Strange gamer, ব্ল্যাক শ্যাডো বের হন।
ওকে, আমরাও কিন্তু বের হয়ে যাচ্ছি এখন। ওকে, এখানে জ্যাম লেগে গেছে ভাই, জ্যাম লেগে গেছে, জম্মের জ্যাম লেগেছে।
এটা কি হলো? কি হলো এখানে?
তা আকাশ ভাই আমাদের পিছনেই আছে।
ভাই আপনারা বের হয়ে যে জটলা পাকাইছেন এখানে,
না ভাই, আগে থেকে ছিল আকাশ ভাই, আগে থেকে, হ্যাঁ হ্যাঁ আগে থেকে ছিল।
কিভাবে বের আগে থেকে ছিল? আচ্ছা, যে কোনো একজন ক্লিয়ার করেন।
ক্লিয়ার হইতেছে না আকাশ ভাই, ডান দিক দিয়ে বের হয়ে যান। যে নিজে নিজে ক্লিয়ার হইতেছে না।
ক্লিয়ার হয়ে গেছে।
ওকে, আমরা বেরোয় যাচ্ছি। এখানে আকাশ ভাই আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে কেমনে কেমনে বেরোইতে হবে, কার কোথায় বেরোইতে হবে, সব ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে। আমাদের পিছনে রিমন ভাই রয়েছে। আর আমাদের কিন্তু নতুন সার্ভার চলে আসছে ভাই, কিছুদিন সার্ভার অফ ছিল, এখন কিন্তু একদম নতুন ভিআইপি সার্ভার চলে এসেছে, যেখানে ল্যাটেন্সি, পিং, এমনকি সব কিছু লো লেভেলে রয়েছে ভাই। আপনারা খুব বেশি মজা পাবেন, গেম তো ল্যাগ করবেই না, তার পাশাপাশি হচ্ছে আপনারা, ও ভাই এখানে যে একজন আরেকজনের সাথে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে। যাই হোক, বলতেছিলাম যে গেম তো ল্যাগ করবেই না, তার সাথে ল্যাটেন্সিও খুব ভালো স্মুথ ল্যাটেন্সি পেয়ে যাবেন। তো আপনারা যারা এই সার্ভারে আমাদের সাথে কনভয় গেম প্লে করতে চান, তারা অবশ্যই অবশ্যই এমবিডির যে অফিসিয়াল ডিসকর্ড সার্ভার রয়েছে সেখানে যোগদান করবেন। আমি আপনাদেরকে অফিসিয়াল ডিসকর্ড সার্ভারের লিঙ্ক সহ আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দিয়ে দিব। আপনারা যারা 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 এই গেমটা খেলতে চান আর কি, আর কনভয় খেলতে চান আমাদের সাথে, তারা নিজে নিজে স্বেচ্ছায় যোগদান করে নেবেন। আর যোগদান করার পরে কি কি করতে হবে তা হচ্ছে এমবিডি অফিসিয়াল ডিসকর্ড সার্ভারে লিখে দেওয়া রয়েছে। তারপর যদি কারো কোনো সমস্যা হয় তাহলে আমাদের ডিসকর্ড সার্ভারে যোগাযোগ করবেন, আশা করি আমরা যথাসম্ভব সাহায্য করতে পারবো। তো এখানে কিন্তু আমরা একদম একশো ষাট কিলোমিটার গতিতেই বেরোয় যাচ্ছি। মোহাম্মদ ইমন ভাই আমাদের সামনে ইকোনো নিয়ে, এপাশে ডক্টর এক্স নটি নটি ভাই রয়েছে, নটি ভাইকে তো কট দিয়ে দিলাম।
রাশেদুল ভাই ট্রাফিক লাগাই গেছে, সাবধান, সবার পিছাতে স্লো
ইনকামিং আছে, একটু স্লো দিও,
ওকে, এখানে আমরা স্লো করছি, সামনে গাড়ি খাইয়ে দিছে।
করে নাই।
ওকে, আমরা বেরোয় গেছি। এখানে গাড়ি ক্লিয়ার করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে আমাদের বাকি ভাইয়েরা, যেহেতু গাড়ি মার খেয়েছে।
বের হবো কি আবদুল্লাপুর হয়ে না টঙ্গীর দিক দিয়ে?
আব্দুল্লাহপুরে বের হন।
আরে ভাই,
আমাদের সামনে মোহাম্মদ ইমন ভাই রয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে কিছু কথা শুনতে পারবেন ভাই, এগুলা চলতেই থাকবে কারণ আমি অফিসিয়াল ডিসকর্ড সার্ভারে রয়েছি।
রাশেদুল ভাই তিনটা স্লো।
এই যে আমাদেরকে এখন ডানে যেতে হবে,
তো সবাই
বামে।
মিনাজ ভাই কি ইউনাইটেড নিয়ে নাকি?
টঙ্গি দিয়েই বের হন।
ওকে, আমাদেরকে বামে যেতে হবে।
মিনাজ ভাই
বলেন ভাই, শুনতেছি।
স্ট্রেঞ্জার ভাই ডানে ডানে, বামে বামে বামে,
সোজা সোজা। আকাশ ভাই তো মাত্র সোজা বললো। হ্যাঁ।
না না, পরে পরে বাম দিকে বলছি, পরে বাম দিকে বলছি।
টঙ্গি দিয়ে বের হইতে বলছে।
এত চাপ দাও কেন?
ওকে, বাম দিকেই ঢুকছে।
যন্ত্রণা।
এ রাশেদুল ভাই কি শুরু করছেন আপনি?
ইনকামিং আছে, ইনকামিং
আরমান আসো।
ইনকামিং বলছিলাম নটি ভাইকে, তারপরে সে বেরিয়ে গেছে, তাই আমাদেরকে ব্রেক করতে বাধ্য হইতে হলো, কারণ নাইলে গাড়ির সাথে লেগে যেত ভাই।
হ্যালো। এই রাশেদুল ভাই কি করতেছে রেসিপি
স্যাক্রিফাইস করে খেলতে হবে।
মাথা খারাপ করে লাগতেছে।
রাশিদুল ভাই কি নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন।
হুম।
ভাই নতুন হলে পিছনে খেলেন।
আইসে সবার উড়াই টুড়াই দিয়েছে।
যদি মাঝখানে না পারেন পিছনে খেলেন।
আবারও হাতের বামে যেতে হবে আমাদেরকে। এইখানে নটি ভাই রে বাবা, কোথায় এসে ব্রেক করছি ভাই দেখেন।
হ্যাঁ।
গাড়ি তো দাঁড়ায় আছে সামনে। ওকে, যাচ্ছে গাড়ি যাচ্ছে, আমরাও বেরোয় যাব।
যান। হ্যাঁ হ্যাঁ। এরকম করে যায় না কেন?
ওকে, আমরা কিন্তু আবদুল্লাপুর দিয়ে বেরোইলাম।
আচ্ছা, আমার গাড়ি পিছলা।
আবদুল্লাপুর দিয়ে না, সরি, অন্য রাস্তা দিয়ে বেরোইছি ভাই।
ভাই আপনি ছিলেন ডান দিকে, আপনি আমাকে বামে চাপা দিয়ে যদি এভাবে হচ্ছে মোড় ঘোরান তাহলে আপনি কিভাবে খেলবো অন্য প্লেয়ার বলেন?
আবদুল্লাপুর দিয়ে বের হওয়ার কথা ছিল। নটি ভাই স্লো করছে।
মানে স্লো করলা কেন?
আমাদের ময়মনসিংহের রাস্তা কিন্তু বেশি একটা বড় না, আমরা খুব শর্টকাটেই চলে যেতে পারবো। তাই গেম প্লেটা আশা করি সম্পূর্ণটাই দিতে পারবো, কারণ ময়মনসিংহ বেশি একটা দূরে না ভাই, এখান থেকে একশো বাহাত্তর কিলোমিটার দূরত্ব। এখানে আবার গাড়ি,
ব্রেক হবে, ব্রেক। এই ডানে লাগাইছি।
ওকে সিডি এক্সপ্লোর রয়েছে, পিছনে ফ্যালকন ভাই রয়েছে।
ওহ, আপনাদের জন্য তো মানে কি বলবো আর, বলার ভাষা পাচ্ছি
ডেভিল কে? ডেভিল, হ্যালো,
ওকে, আমরা কিন্তু এখন বেরোয় যাচ্ছি।
ডেভিল কে?
আর এখানে কেউ কেউ হচ্ছে রুলস ভঙ্গ করতেছে আর কি, রুলস ভাঙতেছে, তো তাদেরকে টাইম আউট দেওয়া হচ্ছে, ওয়ার্নিং করা হচ্ছে। ভাই এটা একদম অফিসিয়াল কনভয় চলতেছে, তো এখানে রুলস মতোই খেলতে হয়।
ভাই আমি।
ওকে, আমাদের সামনে একজনই রয়েছে স্পেকট্রাল, খুব ভালো খেলে ভাই, সবার আগে সব সময় চলে যায়।
না। ইমন, এটা করা যাবে না, তুমি তো ট্রাককে থামায় দিয়ে চলে গেলা।
তার ট্রাক দাঁড়ায় ছিল আকাশ ভাই।
এই
দাঁড়ায়
আমিও বেরিয়েছি এখান থেকে, দাঁড়ায় ছিল।
ট্রাক দাঁড়ায় ছিল, কিন্তু যখন ট্রাকটা নিতে, আচ্ছা ঠিক আছে, তাহলে ট্রাক লোড নিয়ে যাবে।
ওকে, এখানে সামনে একটা বাইকার রয়েছে। এই বাইকারদেরকে ভাই খুব ভয় লাগে, কারণ এরা যখন তখন লেন চেঞ্জ করে ফেলে। আমার পেছনের গাড়িগুলো এখন আমাকে ধরে ফেলবে, কারণ আমি খুব স্লো চালাচ্ছি এই বাইকারের কারণে। এই যে বাইকার আগে চলে গেছে, রয়্যালের গাড়ি আবার বাইকার স্লো হয়ে যাবে ভাই, সামনে গাড়ি স্লো রে, আমাদেরকে এখন বেরোয় যাইতে হবে রয়্যালকে ওভারটেক করে যেমনি হোক।
ভাই ভালো করে খেলেন সবাই।
ওকে, ট্রাকেরটা ডানে ঢুকে গেছে, আমাদের জন্য সুবিধাই হলো ভাই, আমরা ভোগরাতে রয়েছি। দেখি আমাদের পেছনের প্লেয়ারগুলো কোথায়। ওকে, আমার পেছনে তিন চারজন রয়েছে।
ইমন ভাই আর ডেভিল কি করতেছে?
কোথা থেকে কোথায় যাচ্ছেন ভাই?
ওকে
এখন আছি ভাই বগুড়া, ময়মনসিংহ, ময়মনসিংহ যাচ্ছে, আসেন।
আমি আইতাছি। বগুড়া মানে বগুড়া।
ওকে,
রাশিদুল ভাই।
আমার লাস্ট ওয়ার্নিং দিয়া টাইমার।
আমি ভাই ওয়ার্নিং দিন।
লাস্ট ওয়ার্নিং দাও।
ওয়ার্নিং
কি কোনো ব্রেক ট্রেক হবে?
ব্রেক হয়ে গেছে ভাই।
সামনে গাড়ি এক সামনে গাড়ি একটা উল্টাই আছে, পাশ দিয়ে বেরোন।
আচ্ছা হ্যালো।
হ্যাঁ,
আমাকে বের করে দিল কেন অকারণে?
আপনারা যে ডাকা হইতাছে এতক্ষণ ধরে ভালো করে খেলেন, ভালো করে খেলতেছেন না কেন?
আচ্ছা, বগুড়ার পরে ডান পাশের লেনে হচ্ছে ট্রাক উল্টাই আছে।
আপনি এখানে বাম মেরা ট্রাফিক রোড দিয়েছেন, এজন্য আপনাকে দশ মিনিটে টাইমার দেওয়া হয়েছে।
কয় মিনিট?
ওকে, এখানে যে একজনকে টাইম আউট দেওয়া হয়েছে ভাই।
দশ মিনিট।
আর এখানে ফালকন ভাই খুব স্মুথলি চালায় যাচ্ছে, আমরা ওভারটেক করে দিই তাকে।
দশ মিনিট পরে ঢুকবেন,
সে আমাদের পেছনেই থাকুক।
ট্রাফিক ক্লিয়ার হচ্ছে না?
সিটি কর্পোরেশন কাজ করতেছে।
সোহাগ ভাই।
বাম মারছো।
রে ভাই কি ওভারটেক রে, আসতেছি আসতেছি।
স্ট্রেঞ্জার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই শুনতেছি।
আসেন আসেন,
আপনার পিছনেই আছি। পিক আপে থাকেন, নাহলে পারবেন না, পিক আপে থাকেন।
আচ্ছা দেখছি এমন থাকবো এখানে।
আকাশ ভাই কই?
আরে ভাই রে, আচ্ছা ট্রাক মানে ট্রাকটা
এই যে স্পেকট্রাল ভাইকে আমরা ওভারটেক করে ফেললাম, ওভারটেক হয়ে গেছে।
মারান জিরো মারেন। আরে বাবা, আমারও তো একই ঘটনা ঘটে, বুঝলাম না ট্রাকটার সমস্যা নাকি?
ঢোকেন, বামে ঢোকেন। এই এটা কি হইলো?
কিছু হয়েছে নাকি?
দেখেন নাই?
না।
কি কোন ভাই,
কি হয়েছে?
ট্রাক আপনার লাগে ভাই ঘুরে গেছে গা।
আমার এখানে গাড়ি ভাইব্রেটও করে নাই, কোনো কিচ্ছু হয় নাই, কোনো কোনো কিছুই না।
আর দিসিং লেটেন্সি লেটেন্সি
ভাই আগের থেকে তো লেটেন্সি বাইরে গেছে, মানে আগে যে গ্যাপ দিয়ে বেরোতে হতো ওই গ্যাপটা এখন বাইরে গেছে।
যাই হোক, ল্যাটেন্সি ইস্যুর কারণে হচ্ছে গিয়ে আমাদের যে মাঝে মধ্যে আর কি আমরা যে গ্যাপ দিয়ে বেরোয় যেতে পারতাম সেই গ্যাপ দিয়ে আমরা বেরোইতে পারতেছি না।
বেরোন বেরোন, টানেন।
কি যাও ফ্ল্যাশ কেন ভাই?
না, যান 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 সাইড, আমি যাম না।
যাই হোক, আমার পিছনে লেগে নাকি ট্রাক উড়ে গেছে ভাই।
ইয়া না মাইরা দিছে।
আমি নিজেও জানি না, কারণ আমাদের গাড়ি এখানে ভাইব্রেট করেনি, কোনো ড্যামেজ হয়নি, মানে আমার সাথে আমার জানা মতো লাগেনি। স্পেকট্রাল কই আসতেছে? স্পেকট্রাল ভাই আসতেছে। আছেন আছেন স্পেকট্রাল ভাই আছেন?
আছে।
গাড়ি আছে, ষোলো আসেন।
ইয়া ভাই রে। ব্ল্যাক দিদাস।
এখন তো ভয় লাগে এইসব গাড়ির ওভারটেক করতে, চিপা দিয়ে বাইরেতেও ভয় লাগে যে কোন সময় ল্যাটেন্সিতে লেগে যায়।
এ ভাই এত আটকে গেছে কেন?
আমার সামনে প্লাস্টিক আছে, ওয়েট।
লিমন ভাই, লিমন ভাই, লিমন ভাই কি নাই? লিমন ভাই নেটকে আপনার দেখতাম না কেন আমার?
পারবো পারবো।
আ যাবে তো যান। আরে ভাই লাগছে নাকি? আমি পিছনে দেখতে আটকে গেছি। ফ্যালকন ভাই একটু পিছনে নেন, পিছনে নেন, পিছনে নেন, এমনি না ভাই। হ্যালো, এমনি না ফ্যালকন ভাই।
ওকে, এখানে হচ্ছে মানে ল্যাটেন্সির কারণে সবাই আর কি যেইভাবে আগে বেরোতো আর কি, যে চিপা দিয়ে বেরোইতে একটা মাপ আছে না, ওই মাপটা হচ্ছে গিয়ে মেজার করতে পারতেছে না ভাই।
এই যে ভাই।
আমি নিজেও পারতেছি না। এই যে এখন যদি আমি বেরোইতে যাই হয়তো বা লেগে যাবো, আবার নাও লাগতে পারে, আমি জানি না। আমি লুকিং গ্লাসে দেখতেছি লাগে না, কিন্তু পিছন থেকে নাকি বলতেছে লাগে দুই একটা। যাই হোক, দেখা যাক কি হয়। আমাদের আর একশো চোদ্দ কিলোমিটার পথ বাকি রয়েছে।
আমাদের সামনে আর কিন্তু কেউ নেই। সামনে নাবিলের স্ক্যানিয়া রয়েছে, যেটা নিয়ে গত ভিডিওতেই আমরা হচ্ছে দিনাজপুরে গিয়েছিলাম। ট্রাক আয়ে গেল ভাই, নাবিলের আগে ট্রাক চলে গেল,
আকাশ ভাই কই সবার আগে নাকি?
না না, মাঝামাঝি।
নাবিলের আগে।
আরে এই না ভাই, যেকোনো এক লেন দিয়ে যান।
ওকে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এই ল্যাটেন্সিতে ধরতে পারবেন আশা করি। এই ট্রাক, আবার সেই ট্রাক আগে চলে গেল ভাই।
ওরে বাবা,
বামে যাবো, বামে যাবো ভাই, বামে যাবো, বামে যাবো, বাইজে যাবো, বাইজে যাবো।
ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো শুনতে পারবেন ভাই, খুব ফানি মজা হয়।
কি করতেছি মানে আমি কি ট্রাফিক উড়াই দিয়ে যাবো নাকি?
ওকে, আমাদের পিছনে কে আছে দেখতে পাচ্ছি না কেন? ওকে, স্পেকট্রাল ভাই আছে।
মা, তুমি আবার ডান দিকে করতেছ?
আমি ডান দিকে আছি দেখে তো বলতেছি আপনি কি করতেছেন।
ওকে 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 ওকে, এবার হবে এবার হবে এবার হবে।
তোমার তোমার হচ্ছে সিস্টেম অনুযায়ী বাম দিকে থাকার কথা, তো আমি তো তোমার বামের লুকিং গ্লাসে খেয়াল করি।
ট্রাক কট,
আরে না, আমি তো ডানে ঢুকে গেছি ভাই।
তাহলে তো বামে ঢোকানো যাবে না, হর্ন দিয়ে ঢুকাইতে হবে।
রং সাইড ভাই আমাদের সামনে এসে দাঁড়াইছিল কিন্তু পারেনি ভাই।
হর্ন ধরে রাখছি ভাই, আমি চাপ দিয়া।
মাওনাতে চলে এসেছি।
ডানে ঢোকানোর আগ থেকে হর্ন ধরে রাখছি।
না না, ওটা ওইখানে কেউই ডানে ঢোকাবে না, ওখানে সবাই আগে বামে ঢুকাবে, তারপরে না ডানে ঢোকাবে।
এখানে আমাদের যে আকাশ ভাই রয়েছে ম্যাপ ওনার, সে ইনস্ট্রাকশন দিচ্ছে,
কারণ ওই সিচুয়েশনে তোমার বাম পারে থাকার কথা।
ওই যে ইনস্ট্রাকশন দিচ্ছে।
না না, ওই আপনার ডানের ট্রাফিক স্লো করছিল, এই জন্য আমি ডানে ঢুকে গেছি।
ওকে, আপনারা দেখতে থাকুন, আমরা আবারও ফিরতেছি কিছুক্ষণ পরে, কারণ এখন কোনো পারাপারি নেবে, আমি সবার সামনে, এই কারণে মজা লাগতেছে না।
না, হবে বামে তো আপনার ইয়ে
আবার একটু পেছনে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। ওকে বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম, কিন্তু চাইছিলাম চেষ্টা করে পিছনে যাওয়ার জন্য, কিন্তু পিছনে যেতে পারিনি। আপনারা ম্যাপে দেখলে দেখতে পারবেন আমাদের
এই আরেকটা লাগে
ভাই ভাই
পেছনে ফ্যালকন ভাই
ভাই,
ফ্যালকন ভাই আবার
রয়েছে, স্পেকট্রাল রয়েছে, রং সাইড রয়েছে, আরও অনেকেই রয়েছে
আকাশ ভাই, আকাশ ভাই আরেকটা লাগাইছে।
ডিসকর্ডেও আছে
ভাই। চলেন আমরা যেতে থাকি, কারণ তারা আসতে থাক,
ভাই
আপনার উপরে দেখেন।
একটু স্লো করেই যাই যেহেতু তারা আসতেছে, একটু পারাপারি না হলে কি ভালো লাগে।
ফ্যালকন ভাই কে একটু রেসপন্স করেন তো, ফ্যালকন ভাই কে?
চলুন, ওই যে আসতেছে, আমরা ম্যাপে দেখতেছি আসতেছে।
সাঁইত্রিশ কিলো ট্রাক।
ফ্যালকন ভাই স্লো করে আসতেছে,
নতুন মনে হয়।
যাই হোক।
সার্ভারের মেইনটেন্যান্সের কারণে আমার হচ্ছে ইয়াটা আপাতত একটু বন্ধ আছে, নাহলে আমি ওনারা এখনই ব্যান মারতাম।
ওকে, আমাদের ফ্যালকন ভাই চলে আসছে।
আবার মাইরা গেছে ভাই আবার।
ভাই ইচ্ছা মতন ট্রাফিক মারতেছে, চাপ দিতেছে।
আবার ট্রাক মারছে। বাম দিয়ে ঢুকেন, বাম দিয়ে ঢুকেন, বাম দিয়ে ঢুকেন, অ্যাক্সিডেন্ট হবে।
ওকে, ফ্যালকন ভাই আমাদের পিছনে,
ইউনাইটেড ইউনাইটেড ভাই ওই যে বাম দিয়ে আসার সময় কন্ট্রোল হারিয়ে গেছেন।
বুঝছি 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 বুঝছি।
আকাশ ভাই পুরোটা মারা আছে।
আমি সরাই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।
ওই
রং সাইড ভাই আমাদের সামনে চলে আসছে।
আচ্ছা আসেন, এই পরিস্থিতিতে আর করার কিছু নেই।
রং সাইড ভাই একে ওভারটেক করে বেরিয়ে গেলাম, কিন্তু স্লো চালাতে হচ্ছে ভাই, কারণ মানুষজন আসতেছে না। আসুক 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 আসুক।
রং সাইড ভাই ডাইনে ঢুকেন তো, ডাইনে ঢুকেন আপনি, ডাইনে ঢুকেন।
ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করবো বলেন, এখন কি করবো বলেন?
পিছনে আসেন, পিছনে আসেন।
হ্যাঁ আপনি কি আমার বাইরে লাগে এরকম করতেছেন নাকি?
এ ভাই দেখতাছেন রে ভাই বামে আছি, তারপরেও ঢুকাই দিয়েছেন মিয়া।
ও
ওকে ওকে, সামনে বাইকার রয়েছে।
আমি বুঝি না ফার্স্ট, আমি ভাবছি আপনি বাউলি দেখান ভিডিও করতেছেন তো, বাউলি করার
না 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 না, আপনারে বলিনি তো, আপনারে বলিনি, আপনারে বলিনি ভাই, ফ্যালকন রে বলছি।
ওকে, দুইজন বেরিয়ে গেছে, এখন হবে খেলা ভাই এদের সাথে। চলেন, বাইকারের জন্য বেরিয়ে গেলেন ভাই।
আরে যাচ্ছি, সামনে মারা।
স্ট্রেঞ্জার ভাই,
আরে রাশিদুল।
যে রাশিদুল ভাই সামনে এসে দাঁড়িয়ে গেছে।
আরে আমি ওয়েট করছি, আপনারা যান, তারপরে আমি সমস্যা নাই পিছন থেকে স্টার্ট করব।
স্পেকট্রাল ভাই সামনে।
ভাই তুমি যে এক কাজ করবা, আর এই ভিতর থেকে যদি চালাও তাহলে তো লুকিং ফলো করবা, আর যদি গাড়ির ওই দুই নাম্বার ভিউ থেকে চালাও তাহলে
পেট্রোল ভাই।
ওকে স্পেকট্রাল ভাই,
লোকেশন আছে না, লোকেশনে দেখবা তোমার ডাইনে বামে কার নাম শো করে, অ্যাক্সিডেন্টটা কম হবে।
স্পেকট্রাল ভাই এবার ছাড়বে না ভাই, দুইটা গাড়ি কিন্তু আমাদের সেম। এই
বামেরটাই থাকেন, রং সাইড ভাই বামে থেকে ওটা হালকা ট্রাক্টর চাপ দেন।
স্পেকট্রাল ভাইয়ের সাথে লেগে গিয়েছিল ভাই, রে রে। আমাদের দুইটা গাড়ি কিন্তু সেম, এই যে সামনে একটা আর পেছনে একটা, দুইটা গাড়ি একদম সেম, পেইন্টের সেম গাড়ি।
তন্ময় কে?
তো এই কারণেই মজা হচ্ছে ভাই।
দশ মিনিট সার্ভিস লেনে দাঁড়া থাকবেন।
এই যে আকাশ ভাই মানুষকে পানিশমেন্ট দিচ্ছে রুলস অবমাননার জন্য। যাই হোক, আবার ওভারটেক করার চেষ্টা করবে এবার।
মিরাজ ভাই ইউনাইটেড নি?
ও
যান, যেতে থাকেন, যেতে থাকেন।
আমি হানিফ নিয়ে চালাইতেছি ভাই।
হ্যালো ভাই, তন্ময় আমি, তন্ময় আমি বলেন।
ভাই আপনি হচ্ছে আমার সামনেই আপনি হচ্ছে রং সাইড মারলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা কন্ট্রোল করতে পারিনি, এই জন্য তাড়াতাড়ি ওই পাশে নিছিলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে চালান এখন।
না হয়তো লাইক এখনই লাগতো।
ওকে, তন্ময় ভাই নাকি হচ্ছে বামে চলে গিয়েছিল।
ভাই কট খেয়ে গেছে।
এসে পড়ছি তো না ভাই। ব্রেক কি মানে শেষ করবে কি মাসকান্দা বাস স্ট্যান্ডে না এমনি বাইপাসে?
ভাই, ডানে।
মাসকান্দা।
ওকে স্পেকট্রাল ভাই কট কট,
এই স্ট্রেঞ্জার ভাই
যাইতে দেন না ভাই, এমন করেন কেন?
যান, সমস্যা নাই।
বামে যায় না, অফিসিয়াল না মনে হয়।
না, বামে বামের দিকে ঢুকাই দিছিলাম, বামে বেরোই নাই ভাই, বামে ঢুকাইছি কারণ নাইলে লেগে যেত।
দাঁড়ায় ছিল, দাঁড়ায় দাঁড়ায় ছিল স্ট্রেঞ্জার ভাই বামে গিয়ে।
আবার শুরু হইছে।
দেন দেন চাপ হালকা করে কটকাইছে।
সমস্যা নেই, আমরা আবার যাব, আবার যাই আবার কট দেওয়ার চেষ্টা করব ভাই। রিমন ভাই এখানে।
উনি উনি প্যাচ বুঝতেছে না, এই জায়গায় যে প্যাচ একটা, এই প্যাচ বুঝতেছে না উনি।
ওকে, সোহাগ ভাইও আমাদের সাথে রয়েছে।
Real life.
না।
ওকে
আমার আকাশ ভাই কপালটা এত পরিমাণ ফাটা বলার বাইরে।
ওকে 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 ওকে, এবার বেরোয় যাব।
মানে ট্রাক
হ্যাঁ পড়ছি তো।
আমরা নাকি চলে আসছি ভাই ময়মনসিংহে, এত তাড়াতাড়ি চলে আসলাম।
বাম আগে যায়, বাম আগে যায়।
এই যে করছেনটা কি রে ভাই?
বামে থেকে ডানে চাপাও।
স্পেকট্রাল ভাই কট খেয়ে গেছে।
ভাই কি চাপ রে ভাই।
এই যে দুজনে।
ভাই রিমন ভাই এটা কি দিয়ে গেলেন আমারে, একবার রাস্তা থেকে বাইরে বের দিছি।
পিছন থেকে পুরাটা দেখছি ভাই।
পিছনে ট্রাফিক মারা আছে দেখে এসে।
Strange gamerz ভাই, Strange gamerz ভাই।
হ্যাঁ হ্যাঁ শুনতেছি ভাই।
বাবু তোর নাম কি ইয়াসিন নাকি ভাই?
হ্যাঁ
না না না, মিনহাজ।
হ্যাঁ, পুরো ইয়াসিনের ভয়েসের মতো কথা বলে।
লাগতে পারে ভাই।
তোমার কি রংপুর?
না না ভাই, মাদারীপুরে।
মিনাজ ভাই
মাদারীপুরে ভাই, মাদারীপুরে।
মাদারীপুর।
আমাদের পেছনে সোহাগ গেমিং ভাই রয়েছে, আর আমরা ময়মনসিংহে ঢুকে গেছি ভাই। ময়মনসিংহে সবার আগে ঢুকলো হচ্ছে রং সাইড ভাই, না রং সাইড না, রিমন ভাই ঢুকছে সবার আগে।
টানাটানি করা যায়।
বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে শেষ করেন।
ইউনাইটেড বেটার হানিফে বাজাইছে।
ভাই এটা বাস স্ট্যান্ডে চলে গেছে।
বাস স্ট্যান্ডে যান, বাস স্ট্যান্ডে।
যেই চাপটা দিল রং সাইড ভাই, হ্যাঁ বাউলি দিতে গিয়া।
একবার আমারও মেরে দিয়েছে আপনি।
এই এই
আরে ভাই।
হ্যাঁ হ্যাঁ মারেন মারেন,
এই সমস্ত টার্মিনালে যাও।
হানিফের ফ্রি বাস মারেন।
এখানে কি জ্যাম?
এ না ঘুরাও ঘুরাও, ডাইনে ঘুরাও।
কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়িকে মারলে সমস্যা নাই।
অফিসিয়াল কর্ম না থাকলে আরো মাইক দিতাম আপনারা।
আসলে আমাদের ভাগ্য
ঢুকেন, বিচে যান, বিচে যান।
এটা আনঅফিসিয়াল ছিল, তাহলে আরো আগে যেত।
আচ্ছা। না, না, না। ভাই, এটা অফিসিয়াল, এটাই বলতেছি, এটা অফিসিয়াল।
ভাই এটা ঠিক না ভাই, আমি কিন্তু সাথে ছিলাম ভাই, আসতে।
শেষ।
আরে এটা কই ঢুকে গেলেন?
আরে ভাই ঢুকতে দেন, এই ধাক্কা মারামারি।
ভিতরে ভাই আমার লাগে করে
যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি ভাই, অনেক কষ্টে চলে এসেছি আমাদের হচ্ছে গিয়ে ময়মনসিংহে।
আসেন ভাই, ভিতরে আসেন,
এখানে সার্বিকের দুইটা গাড়ি দাঁড়ায় আছে ভাই।
গাড়ি পার্ক করে দাঁড়ায় দাও,
ময়মনসিংহের সার্বিক আসলে কোন জায়গা থেকে জানি না, তবে তবে দাঁড়াই আছে, দুইটা গাড়ি দাঁড়ায় আছে।
ভিতরে আন, পিছনে আয় পড়েন, পিছনে জায়গা আছে।
আর এখানে ওই যে স্পেকচারাল ভাই ঢুকে গেছে,
আপনার ডান দিকে চাপাইছে, বললাম না আপনার
এই লাল হানিফ টান দাও, টান দাও।
ওই যে স্পেকচারাল ভাই এখানে চলে এসেছে।
আরে ভাই আমার আটকাই দিছে।
ওই যে যাচ্ছে ভাই, ওই যে আমরা যাই তার পেছন পেছনে যাই, দেখি
লাল হানিফ টান দাও না কে,
আরে আমার আটকাই দিছে, দাঁড়ান আমি স্পন করি।
কত দূর যাওয়া যায়। খুব বেশি মজা হয় ভাই, কনভয়তে সবচেয়ে বেশি মজা হয়।
জি এবার আসেন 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 আসেন।
টান দাও, টান দাও, রাস্তার মাঝখানে দাঁড়ায় রইছো।
ওকে, আমরা ময়মনসিংহের কিন্তু বাস টার্মিনালে রয়েছি ভাই।
আসে আছে ভাই, সাবধান। এই যে এই যে এই যে এই যে।
এ পিচ,
ওকে ভাই, এখানে এত ল্যাগ দিচ্ছে কেন ভাই?
এই পিচ ব্যাক যাও, ব্যাক যাও।
বিশ মিনিটের ভয়ঙ্কর রেস, দেখলে চোখ কপালে উঠে যাবে।
ওকে, সবাই ঢুকতেছে এক এক করে এখানে। যাই হোক, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো কনভয় ভিডিওতে।
আজব তো।
কনভয় ভিডিওতে আপনারা অনেক, আপনাদের অনেক রেসপন্স পেয়েছি ভাই, যার কারণে আবারও কনভয় ভিডিও নিয়ে আসলাম।
মোবাইল ভাই আপনি।
আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং হ্যাঁ, পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।